পাঁচ বিভাগে হিট অ্যালার্ট জারি। রাজশাহী, রংপুর, খুলনা, ঢাকা ও বরিশাল বিভাগের জন্য হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া বিভাগ। বুধবার 15 মে রাতে এক বিজ্ঞপ্তিতে এই সতর্কতা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের ওপর দিয়ে চলমান তাপপ্রবাহ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 48 ঘণ্টা অব্যাহত থাকতে পারে। এ সময় জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। এর আগে এপ্রিলে তীব্র তাপমাত্রা প্রবাহের কারণে বেশ কয়েকবার হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে 15 তারিখ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 72 ঘণ্টা আবহাওয়া পূর্বাভাস বলা হয়েছে, পাবনা, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম এবং রাঙামাটি জেলাসমূহের ওপর দিয়ে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী এবং বান্দরবান জেলায় ঢাকা, ময়মনসিংহ সহ খুলনা, বরিশাল ও সিলেট বিভাগ এবং রাজশাহী ও রংপুর বিভাগের অন্যান্য অঞ্চলের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তর।
সোহেল, AKS TV, আবহাওয়া অধিদপ্তর।